শখের বশতে যারা গাড়ল নেয় তারা ক্ষতির মুখেই পড়ে। অনেকজন সাইকেল চড়া জানে না, তো যদি তাকে সাইকেল দেওয়া যায় সে আষাঢ় খাবে, মাঠে খায় খায় একদিকে খাবে আর একদিকে হজম করে। এ হচ্ছে ওই প্রাণী।
আচ্ছা,
এই বস্তা ঘাস দেবেন খেয়ে নেবে, এক এক বস্তা ঘাস দেবেন খেয়ে নেবে।
তাই নাকি?
যেমন ঠান্ডাতে পাতলা পায়খানা করে।
রোগে আক্রান্ত হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগরের মহাজনপুরে। আমরা আজকে একটা হচ্ছে গাড়লের খামার আপনাদেরকে দেখাবো। এই যে শীতের সময় গাড়ল কিভাবে চারণভূমিতে খাওয়ানো হয়, প্লাস হচ্ছে গাড়লের বর্তমান কন্ডিশন কি, এর পরিচর্যা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। এছাড়াও পাশাপাশি যারা নতুন খামারি হবেন বা নতুন করে খামার করবেন বলে ভাবছেন, তারা কি ধরনের গাড়ল চুজ করলে আপনারা খামার করে বেশ স্বাবলম্বী হতে পারবেন বা সফলতার মুখ দেখতে পারবেন, এমন একটি তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব এম এইচ ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম লালন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনার এই যে সুবিশাল গাড়লের খামার, এটা দেখার পরে যারা কৃষিপ্রেমী তাদের তো মন ভালো হওয়ারই কথা। যদি সে শারীরিকভাবেও অসুস্থ থাকে, মানসিক দিক থেকেও কিন্তু সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি।
আচ্ছা, এখন আপনার গাড়লের টোটাল হচ্ছে সংগ্রহ কতগুলো রয়েছে?
এখন আমার বাচ্চা কাচ্চা দিয়ে আপনার প্রায় তিনশো আর কি।
প্রায় তিনশো। আচ্ছা, ওই যে আপনার তিনশোর একটা যে স্কেলটা ওইখানে ওঠানামা করে, তাই না? যে কখনো হয়তো একটু বাচ্চা বেশি হলে দশটা বেশি হলো, আবার বাচ্চাকে আবার কিছু গাড়ল বিক্রি হলে কিছু কমে গেল, এরকম।
হুম। আমার তো মনে করেন সব সময় বিক্রির হাটটা চলছে, কারণ জন্ম আমার হচ্ছে একদিকে, একদিকে বেচা কেনা চলছে।
হুম হুম আচ্ছা
কারণ এগুলা যদি দীর্ঘদিন আমি খামারে রাখি তা আমি জায়গা দিতে পারবো না, যেহেতু ডেলি আমার বাচ্চা হয়েছে, এই জন্যে আমার একদিকে সেল করারই লাগবে।
আচ্ছা আচ্ছা। গ্রীষ্মকালে সাধারণত হচ্ছে আমরা যেটা খেয়াল করি যে চারণভূমির খুব একটা সংকট থাকে না, বাট শীতকালে এসে কিন্তু চারণভূমির একটা সংকট দেখা দেয়, পাশাপাশি বর্ষাকাল তো থাকেই।
জি।
এই সময়ে আসলে কেমনে পরিচালনা করছেন আপনার এই গাড়লের খামারটা একটু বলেন তো?
যখন চরণভূমিতে অনেক সংকট থাকে তখন আমরা বাসাতে ওর ব্যবস্থা করি কিছু খাবার দাবারের।
হুম হুম আচ্ছা আচ্ছা।
বর্ষার সময় তো যখন মনে করেন বৃষ্টি এক নাগাড়ে দুই তিন দিন চার দিন লেগে থাকে, হয়তো একদিন ভিজালাম, দ্বিতীয় দিনও ভিজালাম, তৃতীয় দিন আর আমরা ভেজাচ্ছি না, ওই দিন কি করি বাসাতেই খাবার দিই।
হুম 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 আচ্ছা।
আবার মনে করেন বৃষ্টি ছেড়ে গেলি ছেড়ে দিচ্ছি, যদি ছাড়া অবস্থায় ভিজে গেল তাহলে গেল, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না।
হুম হুম
তবে মানুষের শরীর এক একজনের শরীর এক এক রকম, গাড়লেরও ওইটাই মনে করেন ঠান্ডা জ্বর এটা আসতে পারে, সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট নেবেন।
হুম হুম আচ্ছা, তো এই যে এই সময় শীতের সময় ধরেন আপনার আহ, যে বাড়তি যে খাবার, সে বাড়তি খাবার হিসেবে কি দিচ্ছেন গাড়লে?
বাড়তি খাবারে যার এলাকায় যা আছে, কোনো এলাকায় মনে করেন যে ঘাস নাই, যার খাড় আছে, ধানের বিচালি, সে বিচালি কেটে মনে করেন ভুট্টার গুঁড়া দিয়ে হোক, যে কোনো দানাদার জিনিস দিয়ে, চিটিয়া গুড় দিয়ে মিশায়ে সে খাওয়াবে।
হুম হুম আচ্ছা।
আমার এলাকায় মনে করেন যে হ্যাঁ বিচালি পাওয়া যায়, ঘাস পাওয়া যায়। যেমন এখন মনে করেন গম আছে, গম ভুট্টা এগুলা কেটে নিয়ে নিয়ে মনে করেন গাড়লকে খাওয়াচ্ছে, কিংবা বাজারে আমি কিনতেও পাচ্ছি।
হুম আচ্ছা, এখন বেশিরভাগ ক্ষেত্রে তাহলে হচ্ছে আপনার বাড়তি খাবারের উপরে নির্ভর থাকতে হচ্ছে এই কয়েকটা মাস বোধহয়।
জি
আচ্ছা, আমরা গাড়ল পালনের হচ্ছে লাভ লসের ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইবো আজকে। আমরা আয় ব্যয়ের হিসাবটা কিন্তু কয়েকবার জানিয়েছি দর্শকদের। আজকে আমরা আয় ব্যয় না, আজকে আমরা লাভ লসের কিছু গল্প শোনার চেষ্টা করব। এ পর্যন্ত আপনার জানা মতে আসলে গাড়লের খামার করে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন বা ক্ষতির সম্মুখীন হয়েছেন এরকম কোনো নজির রয়েছে কিনা?
হ্যাঁ, ক্ষতির মুখে অনেকজনা পড়েছে, পড়েনি তা না, যে ক্ষতির মুখে পড়ছে ওটা তার নিজের দোষে।
আচ্ছা, কেন সেটা?
যেমন আমরা গাড়ল যদি কাউকে দিই, অনেকজনা বলছে শখের বহতে নিচ্ছি, শখের বহতে যারা গাড়ল নেয় তারা ক্ষতির মুখেই পড়ে।
হুম হুম
আর যারা গাড়ল পালার জন্যেই নেয় তারা লাভবান হয়।
হুম
তবে লাভবান একটু কম লোকই হয়েছে, যেহেতু নতুন জিনিস, এই সিস্টেমটা বুঝতে বুঝতে তার বাধা বিঘ্নতে দেখা যাচ্ছে আক্রান্ত করে ফেলে।
হুম হুম
অনেক সময় তাকে বলা হয়েছে ট্রিটমেন্ট করবা, সে করছে না। অনেকজনা সাইকেল চড়া জানে না, তো যদি তাকে সাইকেল দেওয়া যায় সে আষাঢ় খাবে।
হুম
আর যদি কেউ সাইকেল চড়তে তার পিছনে যদি ধরে রাখে কেউ, তাহলে সে পড়বে না, পড়ে যাই যাচ্ছি ঠেকে দিচ্ছি।
আচ্ছা।
তাই এখন নতুন যদি কেউ গাড়ল নেয়, সে যদি আমাদের পরামর্শ নেয়, আমার কিংবা আরেকজনের কিংবা একটা ভালো ডাক্তারের পরামর্শ নেবে, তাহলে যে এই সমস্যাটা কিসের জন্য হয়েছে সাথে সাথে সেটা ট্রিটমেন্ট নিতে হবে, তাহলে হয়তো সে পড়বে না এবং ক্ষতির মুখে পড়বে না।
হুম আচ্ছা, আপনি একটা কথা বললেন যে কথাটা একটু ভালো লাগলো, যে কেউ যদি শখের বশে গাড়ল পালন করতে চায় তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স বেশি, আর যদি যদি কেউ হচ্ছে পালন করতে চায় গাড়লের তাহলে তার ক্ষতিগ্রস্ত হওয়ার চান্সটা কম থাকে। এই যে শৌখিন খামারি এবং হচ্ছে যিনি আসলেই জেনুইন খামারি, এর মধ্যে আসলে পার্থক্যটা কি? কেন তিনি হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারেন এরকম সম্ভাবনা?
শখের বহতে যারা নেয় অনেক সময় এই গাড়ল দেখাশোনা দেখভাল তারা ঠিক মতো করে না।
হুম হুম আচ্ছা।
আর যে গাড়ল পালার জন্য নেয়, গাড়ল এমন একটা প্রাণী, যদি কারোর চরণভূমি থাকে, মাঠে যদি সকাল আটটার সময় ছাড়ে আর বিকাল পাঁচটার সময় বাসায় নিয়ে আসে, এই পুরা টাইমটাই গাড়ল কিন্তু মাঠে খায়, খায় একদিকে খাবে আর একদিকে হজম করে, এ হচ্ছে ওই প্রাণী।
হুম হুম আচ্ছা।
এই জন্যে সে ওই ব্যক্তি লাভবান হয় যে সকালবেলায় ছেড়ে সন্ধ্যাবেলায় ঘরে ফিরে নিয়ে আসে, তার জন্যে লাভজনক।
হুম হুম
আর শখের বশতে নিচ্ছে অনেকজন মনে করে গাড়ল দুই তিন কিলো খাবার দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু আসলে না, সে ওজন করে দেখুক যে দুই তিন কিলো খাবার একটা গাড়লকে আপনি এক বস্তা ঘাস দেবেন খেয়ে নেবে, এক এক বস্তা ঘাস দেবেন খেয়ে নেবে।
আচ্ছা, হুম, তাই নাকি?
কিন্তু অনেকজন মনে করে আমরা তো ওয়েট দিয়ে দেখেছি দুই তিন কিলো দিলেই হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, দুই তিন কিলো দেবে, সে হয়তো দানাদার কিছু দিচ্ছে, কিন্তু তার জন্য ক্ষতি ডেকে নিয়ে আনছে গাড়লটার। মনে করেন একটা গাড়লকে দানা আপনি অল্প কিছু দানা দিতে পারেন পরিমাণ মতো, একটু বেশি দিলে ওর জন্য সমস্যা।
আচ্ছা, আরে ওই একটা পরিমাণ বুঝে দানাদারটা দিতে হবে। আচ্ছা, গাড়ল আসলে কাঁচা খাইতে বেশি পছন্দ করে নাকি শুকনাটা?
গাড়ল সব জিনিসই খায়, কিন্তু কাঁচা ঘাসের তো একটা ই আছেই। মনে করেন একটা গাড়লের একটা বাচ্চা হয়েছে, আমরা কাঁচা ঘাস বেশি দিচ্ছি, ঘাস খাই, আমাদের দানাদার খাবার দিতে হয় না।
আচ্ছা,
দিই কোনো সময় যদি কোনো গাড়ল দেখে যে একটু দুর্বল, সেই ক্ষেত্রে তার দুইটা বাচ্চা হয়েছে, সেই ক্ষেত্রে তাকে হালকায় কিছু দানা এক্সট্রা ভাবে তাকে দিচ্ছি যে একটু ভালো হওয়ার জন্যে।
হুম, আচ্ছা, দিনের বেলায় আপনি তো খাবার দাবারের ব্যাপারটা বললেন। এখন যখন আপনি খামারে ঢোকালেন, আপনার খামারে ঢোকানোর পরে সারা রাত প্রায় দশ থেকে বারো ঘন্টা কিন্তু একটা অফ টাইম। এই অফ টাইমে ওদের খাবারের কোনো ব্যবস্থা কেমনে কি করেন বা কি আসলে করতে হয় কিনা সেটা তো।
পুরা দিনটাই আমরা চরণভূমিতে চড়ি চড়ি খাওয়াই।
হুম
এরপরে মনে করেন সন্ধ্যাবেলায় খামারে ঢুকাই, এটা পুরাটাই ওদের ওরা রেস্টে থাকে। খামারে আমাদের কোনো খাবারের ব্যবস্থা করে না, খামারে একটাই ব্যবস্থা রাখি পানি।
হুম হুম
পানিটা রেখে দিই, ওরা ওদের নিজস্ব মন মতো ওরা পানিটা খায়।
আচ্ছা,
কিন্তু পানি আমরা যখন মাঠে চরণভূমিতে চড়াই তখন আমরা দুই ঘন্টা তিন ঘন্টা পর পর দেখি, যখন রোদের তাপমাত্রা বেশি হয় তখন দেখবেন গাড়ল ছোটাছুটি করছে, তখন আমরা বুঝি যে পানি খাবে।
হুম,
তখন পানির কিনারে যদি নিয়ে যাই ও নিজে নিজেই পানি খাবে।
আচ্ছা আচ্ছা, এইটাই। তাছাড়া রাত্রেবেলা খাবার দেওয়ার তেমন কোনো প্রয়োজন পড়ে না।
না, রাতে রাতে কোনো খাবার দেয় না। হ্যাঁ, রাতে খাবার কখন দেবো? যখন দেখবো যে চরণভূমিতে আমি খাওয়াইতে পারিনি তখন তাকে রাতে দেবো। আর যদি গাড়ল নাই ছাড়ি তখন দিনে দুই তিনবার খাবার দেবো।
আচ্ছা, এই যে শীতের সময়, সাধারণত শীতের সময় আমরা দেখেছি যে মানুষ বলেন বা গরু ছাগল যেটাই বলেন না কেন, প্রাণী যারা, তাদের কিন্তু আসলে বেশি হচ্ছে ঠান্ডার একটা প্রকোপ, প্রকোপের কারণে আমরা দেখেছি সর্দি ঠান্ডা এগুলার বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত হতে দেখেছি। গাড়লের ক্ষেত্রে এর মাত্রাটা কেমন হয়, আর যদি সেটা আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা কি কি করে থাকেন?
গাড়লেরও ঠান্ডা লাগে, লাগে না তা না, কিন্তু আমরা খামারটা সবসময় গরম করে রাখি। গরম এই যে লাইট জ্বালিয়ে গরম করে রাখি এর মানে এই না, চতুর্দিকে মনে করেন ঘিরে রাখি যাতে বাইরের হাওয়া না যেতে পারে, সেই ক্ষেত্রে ঠান্ডাটা লাগে না।
আচ্ছা,
আবার অনেক সময় দেখি সকালবেলায় খুব ঠান্ডার চাপ বেশি আছে, ওই দিন দেখা যাচ্ছে এক ঘন্টা পরে ছাড়লাম গাড়লটা, আবার দেখা যাচ্ছে সন্ধ্যাবেলায় এক ঘন্টা আগেই খামারে নিয়ে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, এভাবেই একটু সচেতন থাকতে হয়।
জি জি।
আর যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কি করেন?
আক্রান্ত হলে ওর কিছু কিছু টিপস আছে, সেগুলা ট্রিটমেন্ট আছে, সেগুলো দিতে হবে।
আচ্ছা, এখন যারা
ঠান্ডা লাগাটা মারাত্মক কিছু না, <clears throat> কিন্তু লেগেছে সেটা ট্রিটমেন্ট দিতে হবে। অল্প দু পাঁচ টাকা খরচ করলে ট্রিটমেন্টটা হয়ে যাবে। কিন্তু অনেকজন আছে ঠান্ডা লেগেছে লাগ এতে থেকে দেখা যাচ্ছে তার আরও বড় ধরনের কিছু হয়েছে।
আচ্ছা আরো নতুন কোনো বড় রোগে আক্রান্ত হয়।
যেমন ঠান্ডাতে পাতলা পায়খানা করে, এটা কিন্তু অনেক লোকে জানে না।
আচ্ছা, হুম,
তাহলে যখন পাতলা পায়খানার ট্রিটমেন্ট দেবো, ঠান্ডার ট্রিটমেন্ট দেবো, পাতলা পায়খানার ট্রিটমেন্ট দেবো,
আচ্ছা, এটা একটু বুঝে শুনে এই চিকিৎসাটা দিতে হবে।
বুঝে সুঝে।
আর যাই হোক, আপনার একটা অভিজ্ঞতার জায়গা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আমাদের নতুন খামারি যারা হয়তো নতুন করে শুরু করবেন বা যারা হয়তো শুরু করে ফেলেছেন কিন্তু কোনো কারণে উনি কিন্তু সফল হতে পারছেন না, তাদেরকে কোনো পরামর্শ দিবেন কিনা আপনার অভিজ্ঞতার জায়গা থেকে?
যারা নতুন খামারি, নতুন যারা গাড়ল নেবে, অনেক সময় অনেকজন আছে হ্যাঁ টেকার গরমে হোক আর যাই হোক যে আমি একশো পিস দুইশো পিস গাড়ল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, একশো পিস দুইশো পিস গাড়ল কারা নেবে? তারাই নেবে যাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে। বড় একটা ফার্ম চালু করছি, একশো পিস কেন দুইশো পিস নিক, কিন্তু এর পরিচর্যাটা সুন্দরভাবে করবি, এর খাওয়ন দাওয়ন পেট পুরি দিতে হবে এবং নিজে না বুঝলে ডাক্তারের পরামর্শ সব সময় নিতে হবে। যার দুইশো গাড়ল থাকবে সে যদি নিজে না পারে তার খামারে এক্সট্রা ডাক্তার থাকবে সব সময় দেখাশোনার জন্যে, প্রতিনিয়ত দেখে যাবে, তাইলে তারা স্বাবলম্বী হইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি দেখে যে একশো গাড়ল দুইশো গাড়ল নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এর খেয়াল রাখতে পারছি না কোন গাড়লটা এই সমস্যা ওই সমস্যা হইলো, এগুলো আজকে সমস্যা হয়েছে পাঁচ দিন পরে দেখছি সে গাড়লটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই ক্ষেত্রে তারা একশো গাড়ল নেওয়ার দরকার নেই। যারা অভিজ্ঞতাওয়ালা লোক তারা একশো দুইশো পঞ্চাশ পিস একবারে নিক। আর যাদের অভিজ্ঞতা নাই, ওই যে বললাম সাইকেল চড়া না জানলে আছাড় খাবে, যদি পিছে ধরে অভিজ্ঞতা যাদের নাই তারা বিশটা গাড়ল তিরিশটা গাড়ল কিনুক, কিন্তু আমাদের আমার হোক আরেকজনের হোক ডাক্তারের হোক পরামর্শ নেবে, পরামর্শ অনুযায়ী কাজ করবে। যেমন আমার সঙ্গে যদি গাড়ল নিয়ে যায় আমার সঙ্গে পরামর্শ নেবে, সেই অনুযায়ী চলবে, আল্লাহ রহমতে হয়তো বাধা বিঘ্ন হবে না।
আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগরের মহাজনপুরের লালন ভাইয়ের সাথে, লালন এগ্রো ফার্মের স্বত্বাধিকারী। আমরা ওনার হচ্ছে দারুণ একটা গাড়ল খামারে আজকে এসেছি এবং এখানে দেখার পরে তার সাথে কথা বলার পরে বেশ ভালো লেগেছে আমাদের। আর আপনারা যারা নতুন করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য বেশ দারুণ একটা পরামর্শ কিন্তু দিয়ে দিয়েছেন আমাদের লালন ভাই। আর এছাড়াও যদি এর বাহিরে যারা শুরু করতে চাচ্ছেন অথচ হয়তো হিমশিম খেয়ে যাচ্ছেন বা হয়তো পরামর্শের প্রয়োজন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কথা বলে আমাদের লালন ভাইয়ের সাথে পরামর্শ করে সরাসরি এরকম প্রজেক্টে আসুন, একটু সময় দিন, তাহলে গাড়লের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এরপর আপনি গাড়ল পালন করে হয়তো সফলতার মুখ দেখতে পারবেন। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লালন ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।